পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করি অনেক ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো ভালোই আছি। আমি আজকে আমার সকাল থেকে ব্লগটি শুরু করছি, সকাল থেকে একদম রাত পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের দিনটি অনেক ব্যস্ততায় যাবে, তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করা। গোশত আমি মানে খাসির মাংসই, সেটা আমি দিয়ে ম্যারিনেট করে রাতে রেখেছি, কালকে বিকেলে আর কি। তো আজকে ম্যারিনেট করা মাংসগুলোকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়েছি। আর সকালের ভাজি করছি, পরোটা বানিয়ে নিয়েছি প্রথমে, ভাজিটা করে তারপর পরোটা ছেঁকবো। তো তারপর নাস্তা আমি খাবো, সবাই এখনও ঘুমাচ্ছে। আপনাদের ভাইয়ের একটু মাথা ধরেছে, সকালে উঠেছে, উঠে আবার বলতেছে আমার মাথা ব্যথা করে, আমি একটু মনে হয় ঘুমালে আর একটু ভালো হবে। তো ওনার ফেনীতে যাওয়ার কথা ছিল, আটটায় গাড়ি এসে বসে আছে। তো উনি বলাতে আমি বললাম যে ঠিক আছে একটু ঘুমান, তাহলে হয়তো আল্লাহর রহমতে মাথা ছেড়ে দিবে। তো ওনাকে আর ঘুম থেকে উঠাচ্ছি না, আমি এইদিকে একটু যা যা রান্না করা দরকার সেগুলো করে নিচ্ছি। কারণ আমি এগারোটার দিকে আমি গতকালকে আমাদের আমার হাজব্যান্ডের অফিসে গিয়েছিলাম, তো সেখানে একটু সিদ্ধান্ত হয়েছে আমরা একটু আজকে এগারোটায় মিরপুর যাব। তো সেই কারণে ঘুমে থেকে উঠে মানে রাতেই আমি প্ল্যান করে নিয়েছি আজকে কি কি রান্না করব, যেহেতু বাইরেই থাকবো সারাদিন, কখন আসি না আসি, ছেলেরা তো থাকবে বাসায়। তো ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে গরু মানে খাসির গোশতই বলবো, গোশত দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। আর হচ্ছে ওরা এটা দিয়েই খাবে, মজা পাবে। আর কোকো মানে সেভেন আপ আছে ফ্রিজে, আর কিছুই দুপুরে করব না দুপুরের জন্য। আর সকালে এখন পরোটা ভাজবো, একটু ওই যে ইয়ে ছিল বরবটি ছিল আর কাঁকরোল, একটা আলু দিয়ে এই যে এগুলো কুটে এখন ভেজে নিচ্ছি। তো ভেবেছি ভাজিতে একটা ডিম দিব, কিন্তু ডিমের ঝুড়িতে হাত দিয়ে দেখি যে একটা ডিমও নেই, কখন যে শেষ হয়ে গিয়েছে খেয়ালই করিনি। তো এখন সকালবেলা আনতে হবে, তারপরেও এখন ভাজিটা এইভাবে করে নিয়েছি, এক সাইডে নিয়ে গিয়েছি যাতে তেলগুলো বেরিয়ে যায়।
অতিরিক্ত তেল থাকলে সেটা যেন বেরিয়ে বেরিয়ে আসে, সেই কারণে। তো আসলে বেশি তেল আমার হাজব্যান্ড পছন্দ করেন না, তারপরেও আমরা মহিলারা একটু বেশি দিয়ে দিই, তো এটা অভ্যাস আসলে। তো গরুর মাংসগুলো আমি একটু নেড়ে ছেড়ে ঢাকনাটা দিয়ে দিব, যাতে যে অনেকগুলো পানি বের হচ্ছে। তো বড় বড় পিস এগুলো বাড়ি থেকে আসলে বড় পিস করে যখন কোরবানিরই এই খাসির গোশতটা বড় পিস করেছি, যাতে কাচ্চি বিরিয়ানি করতে মানে করলে ভালো লাগে। কাচ্চি বিরিয়ানিতে আমরা বিয়ে শাদিতে সচরাচর খেয়ে থাকি, বড় বড় পিস করা থাকে সেই কারণে। তো এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে একটু আরেকটু কষিয়ে নিব, তারপরে একবারে ফাইনালি আটকিয়ে দিব আর কি। তো এখনই আমি আটকিয়ে দিচ্ছি, কারণ মনে হচ্ছে আর সময় বেশি নেই সেই কারণে। তো এদিক দিয়ে আমি পরোটা চেকে নিচ্ছি জাস্ট আমার জন্য দুই পিস, আর ওরা উঠলে ওদের জন্য পরে চেকে দেব। মুনতাসির উঠেছে, বাট ও ক্লাস করতেছে অনলাইনে, ওর ভিডিও কলে স্কুলের ক্লাস চলতেছে, তো সে করতেছে, কিন্তু তারপরে এত সকাল নাস্তা ও খাবে না। আর আমিও রেডি হব, এই জন্য একটু ফেরেশানিতে তাড়াহুড়ো করতেছি। তো দেখি সামনে থেকে দেখি আমি বাদা কাজের লোক খুঁজতেছি, যদি বাদা পাই আমার জন্য একটু হেল্প হয়, কারণ সব কাজ ঘরের করে তারপরে বিজনেস করা, আমার অনলাইন যে শপটা আছে সেটাতে সময় দেওয়া, অনলাইনের কাজগুলি করা, আবার হচ্ছে ভিডিও আপনাদের জন্য যে ভিডিও বানাই ইউটিউবের চ্যানেলের দিকে খেয়াল করা, সেই সব মিলিয়ে একটু আমি খুব মানে হিমশিম খাচ্ছি ইদানিং। তো আর আমার বিজনেসটা আল্লাহর রহমতে ধীর গতিতে ভালোই এগিয়ে যাচ্ছে, তো সেখানে আমাকে বেশ সময় দিতে হয়। তো ভাবলাম যে একটু আসলে দেখি যদি কোনো বাঁধা কাজের লোক পাওয়া যায় সেরকমই রেখে দিতে পারি কিনা। তো এখন খোঁজ লাগিয়েছি অনেক জায়গায়, পাওয়া যাচ্ছে না। তো এটা আসলে এখন বাঁধা কাজের লোক পাওয়া হচ্ছে সোনার হরিণের মতো হয়ে গিয়েছে। একসময় আমার ছেলেরা যখন ছোট ছিল আমি কিন্তু দুইটা দুইটা কাজের মেয়ে রেখে মানে ঘরে হেল্প পাইছি, ওরা ছোট ছিল তখন আমার জন্য সুবিধা হয়েছে। আর মেয়েগুলোকেও আমি আমার মতো করে খুব সুন্দরভাবে ওদেরকে রেখেছিলাম। তো মেয়েরাও আমার খুব আনুগত্য ছিল, দুই তিনটা মানে চারটা মেয়ে আমার অনেক দিন ছিল। তো যাই হোক, সেই সময় তো চলে গেছে, এখন আর পাওয়াই যায় না। যাই এখন কি করব আর দেখি, আর যদি বাধা নাই পাই তারপর ছোটো হলেও রাখতে হবে, উপায় নেই, এই আর কি। তো এখন হচ্ছে আমি বাসমতি রাইস দিয়ে রান্না করবো। আমার বড় ছেলে মুবাশশির আসলে বলতেছে একটু বাসমতি রাইস দিয়েই বিরিয়ানি করতে, তো এই কারণে আমি দুই কাপ দেখতে পেরেছেন মেজারমেন্ট কাপের, তো মেপে নিয়েছি, ধুয়ে এখন ভিজিয়ে রেখেছি। আর এদিক দিয়ে আমার প্রেশার কুকারের মাংসটাও খুব সুন্দরভাবে হয়েছে, তো আমি একটু নেড়ে চেড়ে দেখতেছি নরম হয়েছে কি না। আর আমার বড় ছেলে আপনারা জানেন মালয়েশিয়ায় পড়াশোনা করে, তো করোনার সময়ে এসেছিল আর কি লাস্ট টাইমে, যখন সব কিছু লকডাউন হচ্ছে একদম শেষ মুহূর্তে আসলে এসেছে। তো এখন একটা একটা মানে ইয়ে খুলছে, প্লেন চালু হচ্ছে নাকি, তো হয় অ্যাপ্লিকেশান দিয়ে রাখছে, হয়তো এই মাসের শেষ দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ওর ক্লাসও শুরু শুরু হয়েছে গত কয়েকদিন, প্রায় দশ পনেরো দিন। তো ও বলল, আম্মু আব্বু আমার আসলে দেশে থেকে যতই হোক অনলাইনে কখনো দেরিতে হচ্ছে, কখনো মিস হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে ক্লাসগুলো একদম নিউ, মানে ওখানে যদিও বলা আছে অসুবিধা নেই, যখনই ক্লাসগুলো আবার ভিডিও কলে ভিডিওতে দিয়ে রাখে, অন্য সময় করে এটা আবার মানে যে পড়া থাকে সেটা সাবমিট করলে হবে। তারপরেও মনে করতেছে আসলে একটু ক্লাস করা আর এভাবে করা একটু বেশ কম চলে যায় এটা আর কি। তো এখানে দেখতে পেরেছেন আমি একটু ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো ঘিটা একটু কম মনে হচ্ছে যে সে কারণে আমি ছাগলের মাংস গোশত থেকেই উপর দিয়ে অনেকগুলো তেল জমে গিয়েছে, আর এক্সট্রা তেল যদি আমি দিই রাইসগুলো অনেক তেল হয়ে যাবে, খেতে একদম মুখ মেরে আসবে। সে কারণে আমি ছাগলের যে তেল বেরিয়েছে মাংসের আর কি, সেটা দিয়ে এখন বেজে নিব, বেরেস্তা করে নিব। তো সেটা চিন্তা করে আমার ছেলের কথা বলছিলাম, তো ওরা আব্বুও আসলে সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে তাহলে চলে যাক, আর এই জন্যই অ্যাপ্লিকেশান দিয়ে রাখছে ইয়েতে আর কি, কর্তৃপক্ষের কাছে আর কি ওখানের। তো যদি ওরা ইয়ে করে, অ্যাকসেপ্ট করে, তাহলে চলে যাবে আর কি ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহেন, সব কিছুই কিসমতের উপরে। তো আমি একটু পেঁয়াজ অর্ধেক উঠিয়ে রেখেছি, আর বাকি অর্ধেকের ভিতরে আমি মাংস থেকে একটু ঝোল দিয়ে দিচ্ছি। আর এই ঝোলটা দিয়েই রান্না করলে মাংসের বিরিয়ানির স্বাদটা একদমই দ্বিগুণ বেড়ে যায়। আর মাংসটা হয়তো প্রশ্ন করবেন কি দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আমি অনেকবার দেখিয়েছি বিরিয়ানি রান্নার প্রসেসিং। তো এক এক সময় আসলে এক এক প্রসেসিংয়ে রান্না করি, যখন যেভাবে মন চায় ভালো লাগে এটা আর কি। তো ম্যারিনেট করেছি আমি রাঁধুনি যে বিরিয়ানি মশলা সেটা এক প্যাকেট দিয়েছি, এখানে প্রায় দুই আড়াই কেজির মতো গোশত হবে। আর হচ্ছে টক দই, লবণ আর আদা রসুন একটু একটু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমি এখন যে ঝোলটা সেটা দিয়ে কষিয়ে নিব। তো এখানে একটু তেল বেশি হচ্ছে, এই কারণে আমি আবার উঠিয়ে নিচ্ছি কিছু তেল। আবার আমি আজকে অর্ধেক মাংস দিয়ে রান্না করব, বাকি অর্ধেক কালকে রান্না করব, এটা মনে করে আর কি। একসাথে এতগুলো আসলে খাওয়া হবে না এই জন্য। তো একটু তেল উঠিয়ে নিচ্ছি যাতে খেতে মুখ মেরে না আসে, বেশি তেল হলে আসলে খেতে বেশি ভালো লাগে না। তো আমি এখন চাউলগুলো দিয়ে দিব। চাউলটা প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর বাসমতি রাইস ভাজতে হবে না, বাজ না ভাজলেও চলে আর কি, এরকম এমনিতেও রান্না করা যায়। তো পরিমাণ মতো রাইসের পরিমাপে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ মাংসের পরিমাপে আমি লবণ দিয়েছি। বেশ খানিক কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচ এগুলোতে ঝাল নেই, আর আস্তই দিয়ে দিয়েছি।
এখন আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। দুই পিস দারচিনি দিয়েছি, দুইটাকে আমি তেজপাতাকে চিড়ে দিয়েছি, চারটা এলাচ দিচ্ছি।
তো একটু নেড়ে চেড়ে আমি পানি ফুটতে দিয়েছি কেতলিতে, তো সেটা একটু গরম হচ্ছে, এদিক দিয়ে আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পানি গরম হয়ে যাওয়ার পরে আমি একটু দেখে দেখে দিচ্ছি, কারণ বাসমতি রাইসে বেশি পানি দিলে একটু নরম হয়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, চাউলগুলো মানে ভাতগুলো ভেঙে যায় নরম হয়ে গেলে। আর আমার ছেলেরা, আমার হাজব্যান্ডও পছন্দ করে না ওই রকম নরম ভাত আর কি, একটু ঝরঝরা একটু মানে ছোটা ছোটা ভাত হলেই খেতে ভালো লাগে, ওদের পছন্দ, আমার শাশুড়ি ওই রকম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ, দেড় দুই কাপের মতোই পানি দিব, এ সরি <laughs> দুধ দিয়ে দিচ্ছি। তো একটু তারপর বুঝে শুনে দিচ্ছি যেন বেশি না হয়ে যায়। তো এক কাপের মতো দিয়ে আমি আবার একটু দেখতেছি, এখন আর একটু দিয়ে দিব। এই তো দেড় কাপ পৌনে দুই কাপের মতো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দেখে মনে হচ্ছে যে এখন আর লাগবে না, আগুন মিডিয়াম আগুনে আমি রেখে দিব, তাহলে হয়ে যাবে। এদিক দিয়ে আমি আসলে গত কয়েকদিন আগে, দুই তিন দিন আগে দেখিয়েছিলাম আপনাদের ভাই একটা বড় ইয়ে নিয়ে এসেছে, জালি কুমড়া, আমাদের দেশে বলে আর কি চাল কুমড়া, এটাকে চাল কুমড়াও বলা হয়। তো এটা মিষ্টি খাবে এটা চিন্তা করে এগুলো দিয়ে যে মিষ্টি রান্না হয় সেটা তো এখন গত দুদিনে আসলে রান্না করব করব হচ্ছে না। তো এখন কুটে নিয়েছি, বটি দিয়েছিলে, কিন্তু মনে হচ্ছে যে অনেক বড় বড় পিস করে ফেলছি, সেই কারণে আবার একটু দুই দুই টুকরা করে নিচ্ছি আর কি। তো এই তো, আর এতক্ষণ আমার ব্লগটি দেখছেন যারা, একটুখানি ভালো লাগলে কিন্তু লাইকটি দিয়ে দিতে ভুলবেন না কিন্তু, আর কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিওগুলি। এখন আমি যে কুমড়াগুলি কুটে নিয়েছি সেগুলো একটু ভাপ দিয়ে নিব আর কি, সে কারণে একটু পানি বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার পানি মানে রাইসের পানিগুলোও শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখনও কিন্তু আশি পার্সেন্টের মতো হয়েছে, আর একটু পানি এখনও আছে গায়ে। তো এই পর্যায়ে আমি ইয়ে দিয়ে দিব ছাগলের মাংসগুলি আর কি। তো এখন আমি একটু ছড়িয়ে মাঝখানে ফাঁক করে নিচ্ছি যাতে মাঝখানে আমি দিতে পারি। আর যেহেতু আমি বললাম আজকে অর্ধেক দিয়ে রান্না করব, তো দরকার হলে এগুলো তো রান্না হয়েই গিয়েছে, এখান থেকে ঝোল মাংস খেতে পারবে। তো এখন জাস্ট কয়েক পিস দিয়ে দিচ্ছি, দুপুরের জন্য রান্না করছি, রাতে পরোটা আছে, পরোটা খাবে, সেই কারণে জাস্ট এখন দুপুরের জন্যই রান্না করছি। তো আর দিব না, এখন এটুকু দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে দিব যা যা উপরে দেওয়া দরকার সেগুলি।
তো প্রথমে একটু ভালো করে ঢেকে দিচ্ছি মাংসগুলি, আর নিচ নিচে একটু ঝোল গিয়েছে সেটা হবে এখন প্রায় এই যে নব্বই পার্সেন্টের মতো, আশি নব্বই পার্সেন্টের মতো হওয়া আর কি, এখনও কিন্তু শক্ত আছে। তো এগুলো একটু নিচে আমি একটা তাওয়া দিয়ে একদম ডিমে আছে রেখে দিব, তাহলে খুব সুন্দর জর্জরে হয়ে যায়। আর একটুখানি নরম হয়ে গেলে, এখন যদি পানি না শুকাতো কিন্তু এই পর্যায়ে মানে পানি থাকতো তাহলে নরম হয়ে যেত। তো আমি এক চিমটি পরিমাণ বা একটু বেশি হবে আধা চামচের মতো চিনি ছিটিয়ে দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দিয়েছি। বেসিক যে জিনিসগুলো আসলে একদম আলু বোখরা টখরা এগুলো নেই, জাস্ট যা আছে তাই। এখানে একটু গোলাপ জল ছিটিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু আমি উপর দিয়ে একটু ঝোল দিয়ে দিচ্ছি যেন এই ঝোলগুলো উপর থেকে নিচ পর্যন্ত গিয়ে স্বাদটা আর একটু বাড়ে। তো খুবই মজাদার এই বিরিয়ানিটি হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আমিও চেক করে নিয়েছি, দেখবো একটু। এদিক দিয়ে আমার কুমড়াগুলি হচ্ছে, তো আমি একটু আরেকটু রেখে এগুলোকে পানি জোড়াতে দিয়ে দিব। বেশি একদম নরম হয়ে গেলে আবার ভালো হবে না, জাস্ট এখানে যে কুমড়ার একটা গন্ধ আছে এইটা যেন চলে যায় সেই কারণে। তো এখন প্রায় দশ পনেরো মিনিট পরে আর কি আমি আসলে পানি ফুটতে দিয়ে গরম হতে দিয়ে আমি যে গিয়ে ড্রয়িং রুমে বসে বসে মোবাইল টিপতেছি, মোবাইল টিপতেছি বলতে আমার সাথে কথা বলতেছি। তো এর ভিতরে পানিগুলো শুকিয়েও গেছে। তো এরপরে কুমড়াটা এসে দিতে গিয়ে অনেক টাইমটা চলে গেছে। এর ভিতরে আমার রাইসটা মোটামুটি ঝরঝরা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। তো এখন লাইট অফের কারণে কালারটা কেমন যেন এসেছে, আমি লাইট দিতে ভুলে গিয়েছি। তো খুব সুন্দর ঝরঝরে একদম, মানে হোটেলে যে বা আমরা বিভিন্ন জায়গায় দাওয়াতে খেতে যাই বিয়ে শাদিতে সেরকমই হয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি, খুব মজা হয়েছে আসলে। আর রাইসগুলো অনেক লম্বা লম্বা, খুব মজা হয়েছে। আমি একটু ওকে চিহ্ন দিচ্ছি। তো এই তো আমার রান্না শেষ। আমি এখন একটু নাস্তা তো খেয়ে নিয়েছি, এখন রেডি হব একটু এই কারণে। তো এর ভিতরে আমার হাজব্যান্ড উঠেছে, ও বলল যে না পরোটা খাবে না, যেহেতু বারোটাই বেজে গেছে আসলে উঠে রেডি হতে হতে ওনার। তো উনি রেডি হয়ে নিয়েছে, আমি এখন রেডি হব। তো বললো যে তাইলে রাইসে দিয়ে যাও, দুপুরের খাওয়ার হয়ে যাবে আমরা ওইদিকে গেলে। উনিও প্রথমে সিদ্ধান্ত ছিল উনি সকালে উঠে ফেনী চলে যাবে, আমি আমার স্টাফ সহ একটু মিরপুর যাব। তো এর ভিতরে উনি যেহেতু যায় নাই, আমি বললাম তাহলে আমার সাথে চলেন। তো এখন আমার সাথে যাবে। আর শরীরটা এখন আল্লাহর রহমতে ঘুম যাওয়াতে ফ্রেশ হয়ে উঠেছে আর কি। তো এখন ওনাকে আগে দিচ্ছি, আর ছেলেরা একটু পরে খাবে। তো সকালে একটু ভাজি ছিল, উনি ভাজি দিয়েও খাচ্ছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে দিয়েছি, সালাদ আর কি।
এখন আমি রেডি হয়ে নিয়েছি, একটু মিরপুর যাব সে কারণে। তো আমি এবং আপনাদের ভাই মানে আমার হাজব্যান্ড সহ যাব। তো আজকে একটি কথা বলবো, <laughs> সেটি হচ্ছে
আমার আগস্ট মাসটা হচ্ছে আমার জন্য একটা গুড লাক মাস, মানে ভালো মাস। সেটা হচ্ছে আমার বিয়ে হয়েছে আগস্ট মাসে, তারপরে আমি আমার বড় ছেলে হয়েছে আগস্ট আগস্ট মাসে, তারপরে আমি ঢাকায় এসেছি, মানে গ্রাম থেকে যখন এসেছি তখন আগস্ট মাসে এসেছি। আরেকটা বিষয়, এই চ্যানেলটিও খুলেছি আমি সতেরোই আগস্ট। তো অনেকগুলো বিষয় এই আগস্ট মাসে, তো সে কারণে আমার এই মাসটা অনেক লাকি মাস, এটাই বলবো আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যেটা বলছি, আমার একুশ তারিখে ম্যারেজ ডে, সাত আট তারিখে আমার বড় ছেলের জন্মদিন, সতেরো তারিখ এই চ্যানেলটির জন্মদিন গিয়েছে আর কি। আর হচ্ছে আমি ঢাকায় এই আগস্টে এসেছি, সেটা তারিখটা আসলে মনে নেই, কি অনেক দিন মনে ছিল, প্রায় অনেক বছরই আসলে মনে ছিল। এই মাসটা আমার জন্য অনেক বড়, তো সেই ঘোষণাটাই দিলাম। তো এখন আমাদের রান্নাবান্না শেষ, আমি যা যা রান্না করেছি সকালে অনেক কাজকর্ম শেষ করে নিয়েছি আর কি। দোয়াদাইও হয়েছে, বাইরে কিছু নেড়ে দিয়েছি, আর কাঁথা টাথা সব কিছু আমি কালকে ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো এনে বাস করে নিয়েছি, মানে দোয়া হয়েছে আর কি। আর হচ্ছে রান্নাবান্না, নাস্তা খাওয়া শেষ। নাস্তা আসলে পরোটা বানিয়েছিলাম, কিন্তু এখন খাবে না ওরা, ইয়েই খাবে, একটু পরেই খাবে। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, ওদেরকে বললাম যেতে, ওরা কেউ যাবে না। এই যে কেউ ঘুম থেকে উঠেছে, কেউ পড়ে ক্লাস থেকে উঠেছে। এখানে অনেকগুলো কাপড় জমিয়ে রেখেছি, এগুলো আয়রনে যাবে, এগুলো হচ্ছে আয়রনে যাবে। তো এই তো যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ, কিভাবে যাই দেখা যাক।
সব ঠিক হয়ে গেছে, চেন টেন তাহলে সব ঠিক হয়ে গেছে।
তো দেখতে পেরেছেন মোত্তাকি উঠেছে এখন। ওকে আমি গত রাতেই বলেছিলাম আজকে আমার সাথে না হয় যাবে, স্টাফ গেলেও অসুবিধা নেই, মোত্তাকি যাওয়া আমার জন্য দরকার ছিল। আসলে মিরপুর কেন যাচ্ছি সেটা ইনশাল্লাহ পরে একদিন বলবো, আজকে বলবো না। তো আমার দরকারেই গিয়েছে। তো এখন ও বলল যে না হয় যাবে, মানে প্রথম বললো যে না যাবে না, তো বলাতে ওর জন্য অপেক্ষা করে ওকে খাইয়ে তারপরে এখন ও সহ যাচ্ছি। আর আমরা এখন গুলশান হয়ে যাচ্ছি, আমার ভাইয়ের বাসার নিচেও একটু কাজ ছিল ভাইয়ের কাছে, তো ওইটা সারবো, তারপরে হ্যাঁ মিরপুর দিকে যাব। তো আসলে প্রকৃতিটাকে দেখছি, আমাদের দেশ যে কত সুন্দর, বাইরের রাষ্ট্রগুলো আমরা দেখি, আমাদের দেশটাও কিন্তু বাইরের রাষ্ট্রে মানে বিদেশের চেয়ে কোনো অংশে কম না। সুফলা শ্যামলা শস্য শ্যামলা আমাদের এই দেশ, সবুজ শ্যামল। এই যে দেখতে দেখতে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে বাইরের কোনো একটা রাষ্ট্রে আছি। তো এই তো, আর মানে খুব জ্যাম যে তা না, খুব মানে রাস্তাঘাট ফাঁকা।
মিরপুরে গিয়ে মিরপুর থেকে চলে এসেছি, আসরের নামাজ ঘরে এসে পড়েছি। এখন মাগরিবের নামাজ পড়ে আমরা এখন বের হচ্ছি। আমি এবং আমার হাজব্যান্ড যাচ্ছি ফেনীতে। তো ফেনী যাচ্ছে, ওনার কাজে যাচ্ছে, তো আমাকে বললো চলো। উনি আসলে কোথাও যেতে এরকমই করে নিয়ে যায়, তো আমিও ভাবলাম যে নাই সঙ্গে যাই। তো এখন ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন হচ্ছে মাগরিবের নামাজ পড়েই বের হচ্ছি আর কি। তো আল্লাহ ভালো জানেন, পথে আল্লাহ সহি সালামতে নিয়ে পৌঁছ করানোটাই বড় কথা। তো এই যে মুনতাসির নিচে বসে আছে, তো ওরা তিনজনেই আছে বাসায়, আমরা দুজন যাচ্ছি আর কি। তো গিয়ে আসলে কথা হবে ইনশাল্লাহ। কালকে কোথায় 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 যাচ্ছি বা ফেনীতে কি করছি ইনশাল্লাহ আপনাদের সাথে ইয়ে থাকবে, মানে আপনাদেরকেও দেখাবো কি করছি না করছি এটা আর কি। তো এই তো এইমাত্র আমরা ফেনী এসে পৌঁছে হয়েছি। এখন কয়টারে বাজে? দশটা, দশটা মনে না রকিব?
কোথায় লোক মারা গেছে?
হ্যাঁ, পৌনে সাড়ে দশটা।
সাড়ে দশটা। তো আল্লাহর রহমতে সহি সালামতে এসে পৌঁছে হয়েছি।
আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের করোনা নিয়ে মারা গেছে নাকি?
এখন একটু পরে ফ্রেশ হবো, বোরকা খুলবো এই আর কি। তো এটা হলো আমার বড় বাসুরের বাসা
হুম। ও না, আমি একটু শরীর বিকেল থেকে ভালোর দিকে আছি আল্লাহ দিলে, ওষুধ তো ওষুধ দিছি তো গেছেন নি? জি স্যার। এসে দেখি, তারপরে ওই জন্যই ফোন দিলাম যে এখন আপনার কাজ কালকে ইনশাল্লাহ, আহ, বৃহস্পতিবার তো সপ্তাহের শেষ দিন, আশা করা তো যায় যে হাজির হলে হয়ে যাবে ইনশাল্লাহ, নাকি? আচ্ছা, তাহলে আপনি কালকের জন্য
আর তো আছে অনেক।
আছে।
আমি।
এই তো আমার রুমটা এখন মুছে রেখেছে, আমার বাসুরের একটা মেয়ে আছে। আর বাথরুমটা আমি এখন পানি দিয়ে ইয়ে পরিষ্কার করলাম। আর এই রুমটা আসলে এই রুমটা আসলে লকই করে গিয়েছি, আর সবগুলোই খোলা ছিল। তো এখন আমি এটা তোষকটা উল্টানো ছিল, এখন উল্টিয়ে এখন ঝাড়া দিব। এই তো পর্দা টর্দা যেমন আছে তেমনই। তো এটা হলো আমাদের খানদানি একটা আলমারি। এটা হচ্ছে আমার বাবা দাদার আমলের আর কি, দাদা বানিয়েছিল। তো এটা আমাকে আম্মা দিয়েছে। এই এটাকে একটু কালার করব, এখন এইভাবে আছে। তো আমার এই ঘরটা এরকমই খোলামেলা। এখানে একটা বেডরুম আছে, টু বেডেরই, ডাইনিং ড্রয়িং, এটা স্পেসটা এরকম।
গাড়ি।
দে এদিকে একটু দে, ছোট বউয়ের ফার্স্ট রান্না খাবো।
ফ্যান দিতে হবে।